আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ যেহেতু শুক্রবার এবং 19 September এবং সকাল 7টার লাইভ আপডেট নিয়ে আবারও আপনাদের সঙ্গে চলে এলাম। এই মুহূর্তে দেখে নেব কলকাতা, সুন্দরবন এলাকা এবং এছাড়া পশ্চিমবাংলা সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কোন কোন জায়গায় বৃষ্টিপাত কেমন পরিমাণে হতে পারে আগামী 2 থেকে 3 দিন, এবং সাথে দেখে নেব 28 থেকে 30 তারিখের মধ্যে যে ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে বঙ্গোপসাগরের উপরে, সেই ঘূর্ণিঝড়ের আপডেট কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব সকালে কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে। তো বৃষ্টিপাতের যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, সেটি হলো রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং মেহেরপুরের মাঝে হালকা থেকে হালকা বৃষ্টি সকালের দিকে হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে দেখব ঢাকা ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহে হালকা বৃষ্টি নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে এবং কুমিল্লা, চিটেগঞ্জ, মহেশখালীর কাছাকাছি হালকা বৃষ্টি হতে পারে, যেখানে আংশিক মেঘলা আকাশ মানে বৃষ্টি হতে পারে, আবারও সময় ক্ষেত্রে বৃষ্টি নাও হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সকাল 7টার দিকে ঝলমলে সূর্যের তাপ বিশেষ করে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছিতেও কিন্তু সূর্যের তাপ একেবারে পরিপূর্ণ থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা একটু বেলার দিকে দেখব যে তাপমাত্রার কি পরিবর্তন ঘটতে চলেছে। সকাল 8টা থেকে 9টা ও 10টার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার মধ্যে তেমন কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি না, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘলা আকাশ রয়েছে এবং মেহেরপুর, ঢাকাতে একটু ভারী পরিমাণে বৃষ্টি হতে পারে 10টা পর্যন্ত। আর কলকাতাতে কিন্তু কালো মেঘ আকাশে আমরা দেখতে পাচ্ছি, মানে সূর্যের তাপ খুবই সীমিত দেখার সম্ভাবনা রয়েছে। এবার বৃষ্টি নামতে পারে ছিটেফোঁটা একাধিক জেলাতে। তো কোন কোন জেলাতে বৃষ্টি নামতে পারে একটু জানিয়ে দেবো আপনাদেরকে। সরাসরি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে হালকা থেকে হালকা বৃষ্টি নামার যে সম্ভাবনা রয়েছে বেলা 10টা থেকে 11টার দিকে হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর এবং এছাড়া এদিকে দেখতে পাচ্ছি বর্ধমান ও আরামবাগ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি খড়গপুর এবং এদিকে আমরা দেখলে বাংলাদেশের দিকে খুলনা, যশোর এবং এছাড়া আমরা সাতক্ষীরা, এই সমস্ত এলাকাতে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে হালকা বৃষ্টি নামতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে কোনো কোনো জায়গায় 2.6 mm এবং কোনো কোনো জায়গায় আবারও 1.1 mm, অর্থাৎ সীমিত বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবং ধীরে ধীরে আমরা দেখে নেব যে আরো বেলার দিকে কি পরিবর্তন ঘটতে চলেছে। আকাশে কিন্তু ধীরে ধীরে মেঘলা আকাশ একটু বাড়তে চলেছে 10টার দিকে। কালো মেঘলা আকাশ কলকাতা ও সুন্দরবন এলাকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। সাথেই কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টি হতে পারে 10টার দিকে এবং ধীরে ধীরে একটু বেলার দিকে এগিয়ে গেলে বেলা 12টা ও 1টার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার আরেকটু পরিবর্তন ঘটতে পারে।
যে সমস্ত এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেগুলো বৃষ্টি আরেকটু বৃদ্ধি পেতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও আরও পরিবর্তন ঘটতে পারে। তবে এই মাসে একেবারে সেপ্টেম্বর মাসের শেষ প্রান্তের দিকে 28 থেকে 29 তারিখের দিকে আবারও কিন্তু একটি ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া অপেক্ষা করছে। সাথে সাথে তাপমাত্রা দেখে নেব আজ দুপুরে কেমন কি থাকতে পারে। আজ সর্বদা তাপমাত্রা প্রায় 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস কলকাতাতে থাকার সম্ভাবনা রয়েছে এবং খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত এলাকাতে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। এবং বৃষ্টির যে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা, এখান থেকে সুন্দরবন যে এলাকাটি রয়েছে ঠিক এই জায়গায় কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, দুপুর থেকে শুরু হতে পারে। বেলা 10টার পর থেকে মেঘলা আকাশ এবং 11টা থেকে 12টার মধ্যেই সুন্দরবন এলাকাতে ছিটেফোঁটা বৃষ্টি বিভিন্ন জেলাতে হতে পারে এবং কলকাতা সহ বিভিন্ন জায়গাতে একটু বেশি পরিমাণ বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে, যেখানে 8 mm বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, ঢাকা ও ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং এছাড়া ধানবাদ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি একাধিক জেলাতে হালকা থেকে হালকা বৃষ্টি নামতে পারে এবং সাথে সাথে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই বিকাল 3টা থেকে 4টার মধ্যে, তাহলে আবহাওয়ার কতটা কি পরিবর্তন ঘটতে চলেছে অবশ্যই দেখতে পাবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন কিন্তু 3টে পর্যন্ত ঘটছে না এবং যেখানে যেখানে বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে প্রত্যেকটি জায়গায় বৃষ্টির পরিমাণ আরো বৃদ্ধি পেতে পারে। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ জেলা এবং প্রত্যেকটি জায়গাতে বৃষ্টির পরিমাণ একটু বৃদ্ধি পেতে পারে এবং ঠিক সন্ধ্যা 6টার পর থেকে 7টার মধ্যে আবারও কিন্তু পরিবর্তন ঘটে যাচ্ছে আবহাওয়ার, যেখানে আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে, বিশেষ করে খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, খুলনা ও এদিকে মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা, ধানবাদ এবং এছাড়া বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা ও ময়মনসিংহ ও সিলেট বিভাগ। এদিকে জামশেদপুরের কাছাকাছি হালকা থেকে হালকা বৃষ্টি নামতে পারে, যেখানে সন্ধ্যা 7টার দিকে। কামাখ্যানগরেও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে কিছুটা পরিমাণ। তো দেখে নেওয়া যাক বৃষ্টির পরিমাণ কতটা কি হতে পারে। তো এখানে জামশেদপুরে আমরা যে বৃষ্টিটি দেখতে পাচ্ছি এবং কামাখ্যানগরে যে বৃষ্টিটি দেখতে পাচ্ছি, সেখানে বৃষ্টির পরিমাণ আমরা সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছি 2.2 mm এবং কামাখ্যানগরে আমরা দেখতে পাচ্ছি 1.2 mm। ঠিক এমনই একটি বৃষ্টি হওয়ার চান্স রয়েছে হালকা থেকে হালকা পরিমাণ।
তো চলুন দেখে নেওয়া যাক একটু রাতের দিকে আরো গভীরে কেমন কি বৃষ্টি নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে। রাত 10টা থেকে 11টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ সুন্দরবন এলাকা একেবারেই পরিষ্কার আকাশ থাকছে, বৃষ্টি হওয়ার চান্স কিন্তু রাতের দিকে নেই এবং ভোর রাতের দিকে গিয়ে আবহাওয়া কিছুটা পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সকাল 5টার দিকে সুন্দরবন এলাকাতে হালকা থেকে হালকা বৃষ্টি হতে পারে এবং ঢাকাতে হালকা বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগ ও ময়মনসিংহে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এটি কিন্তু শনিবারের আপডেট, শনিবার 20 সেপ্টেম্বর। এবং আমরা ধীরে ধীরে দেখে নেব যে ঘূর্ণিঝড়ের যে আপডেটটি বঙ্গোপসাগরের উপরে ছিল সেই আপডেটটি এই মুহূর্তে কেমন কি রয়েছে। তো এদিকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শনিবারের দিকেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেহেতু আজ সকালেই আপনারা আপডেটটি দেখছেন, সন্ধ্যাবেলা আবারও আপডেট নিয়ে সন্ধ্যা 7টায় চলে আসবো। সেই ভিডিওটি মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই মুহূর্তে আমরা দেখে নেব ঠিক 28 তারিখের দিকে, অর্থাৎ 27 তারিখ প্লাস আমরা দেখে নেব যে বৃষ্টির পরিমাণটি শুধুমাত্র প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে 27 তারিখের দিকে যে ভারী বৃষ্টি আমাদের জন্য অপেক্ষা করছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 19.4 mm বৃষ্টি রয়েছে এবং এছাড়া আমরা চিটাগঞ্জের কাছাকাছি দেখতে পাচ্ছি প্রায় 16.6 mm বৃষ্টি রয়েছে। আর বৃষ্টির সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা বাউঝাপটা মোটে যখনই দেখতে পাচ্ছি ঠিক বঙ্গোপসাগরের উপরে 27 তারিখ থেকে একটি ঘূর্ণিঝড়ের আনাগোনা দেখতে পাচ্ছি, যেখানে সর্বদা প্রায় 78 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং সাথে সাথে এটি কিন্তু পশ্চিম বাংলার দিকে অগ্রসর হচ্ছে। তবে বাংলাদেশ হয়ে বাংলাদেশের ঠিক কোন জায়গায় ল্যান্ড করছে অবশ্যই আপডেটে আমি জানিয়েছি গত ভিডিওতে, আপনারা ভিডিও মিস করে থাকলে চ্যানেলে ভিজিট করে ভিডিওগুলো দেখে নেবেন একবার। আর এদিকে এই মুহূর্তে যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু 27 তারিখ অর্থাৎ 27শে সেপ্টেম্বর শনিবার ঠিক বিকাল 2টো থেকে 3টার মধ্যে প্রবেশ করতে চলেছে। এই ঘূর্ণিঝড়টি কিন্তু 29 তারিখে প্রবেশ করার কথা ছিল, ধীরে ধীরে কিন্তু আরো এগিয়ে আসছে। যে আপডেটে এই মুহূর্তে দেখতে পাচ্ছি মহেশখালীতে প্রায় 27 তারিখ বিকেলবেলায় পৌঁছে যাচ্ছে 81 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হওয়া, আর একই সঙ্গে সঙ্গে হলদিবাড়ি, কলাপাড়া ও সুন্দরবন এলাকার উপরে এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকার গঙ্গাসাগর ও নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকাতে এরই প্রভাব 27 তারিখে পড়ার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে অগ্রসর হয়ে এগিয়ে আসছে।
তো অবশ্যই পরপর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় কিন্তু খুবই ভয়ঙ্কর একটি রূপ নিচ্ছে, যেখানে সর্বদা শক্তি আমরা দেখেছিলাম যে 80 থেকে এরকমই কাছাকাছি, এখন দেখতে পাচ্ছি 92 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর আগামীকাল সন্ধ্যায় আবারও এই ঘূর্ণিঝড়ের আপডেটটি দেব এবং সেখানে আরও ডিটেলস কিছু আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরব। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন, তাহলে আপডেটগুলো পরপর আপনারা দেখতে পাবেন। তো এই ছিল এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আজ সারাদিন কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।